প্রিয় বন্ধুরা, জ্ঞান অর্জন শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বাইরের পরিবেশ থেকেও শিক্ষার আছে অনেক কিছু, যে শিক্ষা আনন্দদায়ক ও স্থায়ী হয়। তারই অংশ হিসেবে আমরা বিল দেখার উদ্দেশ্যে নৌকা ভ্রমণে বেরিয়েছিলাম। সরু খালের মধ্য দিয়ে নৌকায় চড়ে আমরা বিলের দিকে এগিয়ে চলছি। দুপাশে সারি সারি কলা গাছ। আমরা এখন বিলের কাছাকাছি চলে এসেছি, তাই বিলের ভিতরে প্রবেশ করব। দেখেন বন্ধুরা, দূরে নদীতে একটি ভেসাল জাল পাতা দেখা যাচ্ছে, যার সাহায্যে জেলেরা মাছ ধরে। আমরা দুটি ছোট্ট ডিঙ্গি নৌকায় ভ্রমণে গিয়েছিলাম। আমাদের খুদে বাহিনীর অন্য সদস্যরা। আকাশ মেঘাচ্ছন্ন ছিল, তাই ছাতা মাথায় পদ্মবিলের মাঝে আমরা মাঝে আমাদের এক কৃষক কাকার সঙ্গে সাক্ষাৎ হয়।
দুই এক কথা বলেন।
এই মাঠে মানে কাজকর্ম করি, ঘাস কুটু কাটতে আইছি, গরু বাছুর খাইয়ে বাঁচতে এ দিয়ে আমি আইছি। তাই বাবু আমার একটা ফটো করে নিয়ে যাচ্ছে। আচ্ছা।
সুন্দর, ধন্যবাদ আপনাকে।
সময় পেলে আপনারাও বেড়াতে আসেন। আজ এই পর্যন্ত, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।